আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আগের মতো ভিডিওতে। আজকে শুক্রবার, তো ভাবলাম যে একটু ঘুরে আসি। তো বাইর হইয়া একটু একটা গাড়ি নিলাম, গাড়ি নিয়ে ঘুরতেছি গুলশান এরিয়াতে। আজকে গুলশান, বনানী, বারিধারা, নিকেতন, হাতির ঝিল, এদিকে একটু গাড়ি নিয়ে ঘুরি ভাবলাম। তো যেমন ভাবনা তেমনই কাজ, বেরিয়ে গেলাম। আজকে আকাশটা বেশ সুন্দর, আকাশটা অনেক ক্লিয়ার, আকাশের মন ভালো আজকে, তেমনটাই বোঝাচ্ছে আকাশে। তো আপনারা কে কোথায় আছেন জানাবেন কমেন্টে, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওর পাশে থাকবেন। দেখেন বাংলাদেশটা গুলশান এরিয়াতে ঢুকলে বোঝা যায় বাংলাদেশটা একটু উন্নত। বাংলাদেশ আমার দেশ, এটা অবশ্যই ভালো দেশ, তবে অন্য অন্য জায়গার থেকে বাংলাদেশ গুলশান এরিয়াটা একটু ভালো, পরিষ্কার, চারিদিকে ছোট ছোট গাছ, সবুজ শ্যামলে। তো আপনারা যদি ঘুরেন কেউ তাহলে শুক্রবার অথবা শনিবার এই দুই দিন ঘোরার চেষ্টা করবেন। এই দুই দিনে রাস্তা একটু ফাঁকা থাকে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবে, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই সরকারের উপরে বসেছে কিনা সেটা দেখার জন্য দশ মাস টাইম যথেষ্ট না। উনি মনে হয় আমাকে ফোন করেছেন, আমি যেটা বলতে যে ওই স্বৈরাচারের ভাষায় কারা কথা বলছে এটা জনগণ জানে, ওইখানে জিজ্ঞেস করে লাভ হয়। এখন বিষয় হচ্ছে যে এই ইয়ে যেটা শিশির যেটা কথা বলছে, বাংলাদেশে ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠনের উদাহরণ একটা না, অনেকগুলো আছে। মানে বলতে সব প্রেসিডেন্ট জিয়া, জেনারেল জিয়া এবং জেনারেল এরশাদও করেছে। জেনারেল জিয়া কিন্তু আউট অফ অল কন্ট্রোভার্সি, বেগম জিয়াও এখন আনকন্ট্রোভার্সিয়াল লিডার বাংলাদেশ এবং মুরব্বী বলা যেতে পারে। রাজনৈতিক এই দুজনের ব্যাপারে কিন্তু বাংলাদেশের রাজনীতি না না ওইটা না, এটা এটা আমি বলবো, আমাকে বলার সুযোগ দেন। আমি একটা রাজনৈতিক প্রোগ্রামের মধ্যে একজন
চুরি হওয়া পাথরের মধ্যে এক রাতেই সাদা পাথর মিলল বারো হাজার ঘন। চুরি হওয়া পাথর ফেরত আনতে যৌথ বাহিনী পরিচালনা করেছে নজিরবিহীন রাতভর বিশেষ অভিযান। এই অভিযানে একসঙ্গে মাঠে নামে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ও দুর্নীতি দমন কমিশনের সমন্বিত টিম। সিলেট কোম্পানীগঞ্জ সড়কের একাধিক গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট বসিয়ে কড়া তল্লাশি চালানো হয় এবং আটক করা হয় শত শত পাথর বোঝাই ট্রাক, যেগুলোতে।
তোমার পিছনে প্রতিদিন আঠারো লক্ষ টাকা খরচ করেছেন। বিজ্ঞান বলে একটা মানুষ একুশ দিন না খেয়ে থাকতে পারে, তিন দিন পানি না খেয়ে থাকতে পারে, তিন মিনিট নিঃশ্বাস প্রশ্বাস না নিয়ে থাকতে পারে। আমরা প্রতি মিনিটে সাত থেকে আট লিটার অক্সিজেন গ্রহণ করে থাকি। প্রতিদিন প্রায় দশ থেকে বিশ থেকে তিরিশ হাজার লিটার আমরা অক্সিজেন গ্রহণ করে থাকি। আমাদের ফুসফুস এ বিশ থেকে তিরিশ লিটার যে অক্সিজেন গ্রহণ করে থাকি, সেখান থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ লিটার পিওর বাতাস গ্রহণ করে। বলা হয় থাকে যে বাতাস আমরা গ্রহণ করি সে বাতাসকে যদি